আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আবার একটা আমরা নতুন একটি পেজ খুলছি। আমাদের পেজের নাম হলো ABS-2। আপনারা যারা আমাদের আগে প্রতিনিয়ত ভালোবেসেছেন, আবারও আমাদের ভালোবাসার দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই ভাই, কারণ আগে যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন তার চেয়ে এখন অনেক অনেক বেশি পরিমাণ ভালোবাসা দিতে হবে। কারণ ভাই, একটা জিনিস যে হারায় যাওয়ার পরে কতটা কষ্ট লাগে সেটা আমরা এখন হারে হারে টের পাইতেছি। আর অবশ্যই আমাদের ভালোবাসা দিয়ে আমাদের পাশেই থাকবেন, like comment share অন্ততপক্ষে সবারই করতে হবে। যদি আপনারা শেয়ার লাইক কমেন্ট যদি না করেন, এই জায়গায় থাইকা তো আর লাভ নাই। আমরা হয়তো ভিডিও করলাম, আপনারা দেখলেন না, এই করলেন না, সাপোর্ট করলেন না, তাহলে তো আর হইলো না। এখন আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের সবসময় ভালোবাসা দিয়ে আমাদের পাশেই থাকবেন। আর আমাদের নতুন পেজের নাম হচ্ছে ABS-2। আর আপনারা অবশ্যই বাপের হোটেল পেজটি এড়িয়ে চলুন, কারণ ভাই আমাদের ওই পেজের সাথে এখন কোনো সম্পর্কই নেই। এখন আপনারা বলতে পারেন যে এটা রিচ বাড়ানোর ধান্দা, এটা ওটা, অনেকে অনেক মন্তব্য করে, বাজে মন্তব্য করে। আসলে আমাদের ওটার সাথে কোনো সম্পর্ক নাই। পারলে আপনারা রিপোর্ট যেটাই মারার ই আছে আপনারা মারেন। হ্যাকারের সাথেও কোনো আমাদের যোগাযোগ হয় নাই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, ওই পেজের সাথে কিন্তু একটু আমাদের সম্পর্ক নেই।
আসলে আমাদের এই পেজটা চলে যাওয়াতে আমার মন আসলে ভেঙে গেছিল। তবে আমাদের নতুন করে একটা পেজ খুললাম, পেজটির নাম হচ্ছে ABS-2। তা আপনারা প্রতিনিয়ত এই আমাদের পেজটাতে ভিডিও, এখন নতুন নতুন ভিডিও পাবেন। তবে আমাদের আগের মতো ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন।